So hey everyone, welcome back again. This is Golden Man. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটা নতুন সাইটের সাথে পরিচয় করাই দিব। This is Goldpari, Goldpari on fire. আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা অনেক বড় বড় লস কাভার করতে চান তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পারতেছেন আমার ব্যালেন্স আছে আজকে 12,420 টাকা, ঠিক আছে। আজকে আমি সব থেকে বেশি উইন দেওয়া স্লট গেমটা খেলবো, ক্রিস্টাল। তো ক্রিস্টাল গেমটা ওপেন করে নিচ্ছি। তো দেখতে পারতেছেন আমি এখানে শুরু করব মাত্র 300 টাকা স্ট্রাইকে, ঠিক আছে। তো চলেন দেখি। Goldpari নতুন একটা সাইট। আপনারা জানেন নতুন সাইট মানেই বড় বড় উইনিংয়ের একটা সুযোগ। সহজে অল্প টাকায় বড় উইনের বিগ অপরচুনিটি থাকে নতুন সাইটে। যখন একটা সাইট নতুন মার্কেটে লঞ্চ করে তখন তারা কিন্তু মার্কেটে পপুলারিটি পাওয়ার জন্য উইনিং রেটিংটা হাই রাখে। এগুলা ইনফরমেশন আপনাদের সবার জানা উচিত। কেননা আমি জানি অনেকের সাথে আমার কথা হয়েছে, আপনারা অনেক সময় অনেকে আমাকে রিকোয়েস্ট করেন অনেক রকম ভিডিওর জন্য বা অনেক রকম হেল্পফুল সাজেশনের জন্য। তো সেই জায়গা থেকে আমি অনেকের সাথে কথা বলে একটা এক্সপিরিয়েন্স অ্যাচিভ করছি যে এমনও মানুষ আছে লস করতে করতে তাদের এমন একটা অবস্থা, তো দেখা যাচ্ছে যে তারা কোনো দিশে পাচ্ছে না, জীবনটা কোন দিক যাচ্ছে, কি করবে, এই সেই, এইখানে অ্যাডিক্টেড হয়ে গেছে টোটালি। তো সেই সমস্ত ভাইদের জন্য আমার মনে হয় যে এখানে একবার আমরা যখন একটা লস করে ফেলি সেটা কিন্তু অন্য কোথাও থেকে তোলা সম্ভব না, তুললেও সেটা ম্যানেজ হয়, এটা কিন্তু এককভাবে চলে যাচ্ছে। তো এইখান থেকে ধরেন যত টাকাই আপনি লস করে থাকেন, 2 টাকা হইলেও যদি আসে সেটা একটা সুন্দর পরামর্শের সাথে, সেখানে কিন্তু ক্ষতি নেই। সেটা কিন্তু অবশ্যই ভালো পরামর্শ হিসাবে আপনি ভাবতে পারেন বা মানতে পারেন। কমন একটা বিষয় আমি একটু এক্সপ্লেন করলাম। যাই হোক, তো এই নতুন সাইটটা হচ্ছে Goldpari। এখানে আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি যে আমি আজ প্রায় 7 দিন বা 6 দিন হচ্ছে এই Goldpariতে গেম প্লে করতেছি। আমিও কোনো না কোনো রেফারেন্সের মাধ্যমে এই সাইটটা পাইছি। তো এই 6 দিনে আমি যে উইনিংটা করছি জাস্ট এইটা আপনাদেরকে একটু বলবো। আমার প্রিভিয়াস ভিডিও পেয়ে যাবেন আপনারা, আমার অন্য অন্য চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা একটু চেক করে নেবেন। তো দেখা যাচ্ছে যে আমি এখন পর্যন্ত একদিনও লস করিনি, ঠিক আছে। দেখা গেল যে আমি যদি 10,000 টাকা ডিপোজিট করি, আমি অনায়াসে 25-26 হাজার টাকা উইন পাইছি। হ্যাঁ, তারপরে আমি লস করছি কিনা সেটা পরের কথা, সেটা আমি বলবো না, একদম মানে সর্বনিম্নর কথাটা বললাম। এছাড়া আমি মনে করেন যে 5,000 টাকা ডিপোজিট করে 1,28,000 টাকা উইথড্র করেছি। এরপরে আরেকটা গেম প্লের কথা বলবো, সেটা হচ্ছে যে একটু বড় ডিপোজিট করছিলাম, কারণ আমার অভ্যাস হচ্ছে বড় ডিপোজিট করে বড় স্ট্যাকে গেম প্লে করার। এটা আপনারা অনেকে জানেন, যারা আমার ওল্ড মেম্বার আছেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন তারা জানেন। তো আমি 25,000 টাকা ডিপোজিট করছিলাম, সেই দিন আমি হচ্ছে 2,65,000 টাকা প্লাস উইথড্র করছিলাম আর কি। তো এইগুলা কথা বলতেছি এর কারণে যে আপনারা যাতে বুঝেন ব্যাপারটা, সহজে যাতে বোঝেন যে নতুন সাইট মানেই এইখানে আপনি আনলিমিটেড উইন পাবেন। কারণ যখন এই সাইটগুলো একটা কোম্পানি লঞ্চ করে, এখানে বিনিয়োগ থাকে, 5-7 জন পার্টনার থাকে, সেখানে দেখা যাচ্ছে যে এটা আমার একটা এক্সপিরিয়েন্স, আমি কিন্তু সঠিক জানি না, তবে আমার একটা আইডিয়া, এভাবেই বিজনেস প্রক্রিয়া চলে। এগুলো তো একটা ব্যবসা, আমার আপনার কাছে নেশা হইতে পারে, হ্যাঁ, কিন্তু তাদের কাছে একটা ব্যবসা। আমার আপনার টাকা তারা কিভাবে নিবে এই প্রক্রিয়া করেই এই সাইটগুলো তৈরি করা। তো দিন শেষে আমরা যারা এখানে ভুক্তভোগী, আমাদের যে চিন্তাভাবনা, যাদের মাইন্ড সেট আপ নিজের মাথা যারা নিজেরা কন্ট্রোল করতে পারেন, তাদের জন্য বিশেষ করে এই জায়গাগুলা পারফেক্ট, এখান থেকে ভালো একটা আর্নিং করা সম্ভব। আর যারা নিজের মাথার কাছে হেরে যান, ঠিক আছে, ধৈর্য নাই, বুঝেন না, না বুঝে গেম প্লে করেন, ভাই তাদের এইগুলা না, এগুলা থেকে বের হয়ে যান, শুধু শুধু এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার দরকার নেই। আমি দুই সাইড নিয়েই কথা বলতেছি, ওকে। তো যারা মানে একদম যেটা পয়েন্ট, যে বিষয়টা আমি একদম ক্লিয়ার করব, সেটা হচ্ছে যে যারা আমার মতো গেম খেলতে পছন্দ করেন এবং আপনি খেলেনি গেমস, হ্যাঁ, তো এক গেমে পড়ে না থেকে সবসময় একই টিক্সে গেম প্লে না করে আপনার যদি ভালো লাগে আমার কথাগুলো বা আমার ভিডিওগুলো দেখেন, এখানে কিন্তু ভেঙে গেছে, আমার ব্যালেন্স কিন্তু নেমে গেছিলো অনেক। তো যাই হোক, যাদের আমার এই কথাগুলো বা আমার এই ভিডিওটা ভালো লাগবে তো তাদেরকে অনুরোধ করতেছি, আমি রিকমেন্ড করব যে অবশ্যই একটা বারের জন্য গোল্ড পার্টিতে সঠিক নিয়মে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন। এরপরে আপনারা একটা বার ট্রাই করে দেখবেন যে আসলে গোল্ড পার্টিতে কতটা ভালো উইনিং দিচ্ছে। আপনারা আমার কথা এবং কাজে পরিচয় পেয়ে যাবেন আপনারা যখন নিজে গেম প্লে করবেন, ঠিক আছে। তো আমার একটা টার্গেট আছে আজকে 50-60 কে উইন হলে আমি গেম প্লেটা বন্ধ করে দিব, মানে শেষ করব। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি যে আপনাদের এই ভিডিওটা অনেক কাজে লাগবে এবং এই ভিডিও থেকে আশা করি আপনারা কিছু হলেও জানতে পারবেন। হ্যাঁ, তো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আপনাদের ফিলিংসের কথা অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের যে কোনো ডিমান্ড রেখে ভিডিও ক্রিয়েট করা, ওকে। তো ভালো থাকেন সবাই, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। Take love, take love from golden man.